ওকে একটুখানি ছেড়ে দিয়ে আসুন তো, সুকান্ত মজুমদারকে একটা প্লেনে নিয়ে গিয়ে প্যারাশুটে করে মণিপুরে নামিয়ে দিয়ে আসুন। কত কত উন্নয়ন, কত শান্তি, কত গণতন্ত্র Sukanta Majumder ভালো করে বুঝে আসবে। পশ্চিমবঙ্গে অবাধে ঘুরে বেড়াতে পারে বলে মুখে বড় বড় কথা, অন্য রাজ্যে যাক না। একের পর এক নারী নির্যাতন, একের পর এক ধর্ষণ, একের পর এক গণহত্যা, একের পর এক সন্ত্রাস। মালেগাঁওতে কারা ধরা পড়েছে সন্ত্রাসবাদী বলে শাস্তি কার হয়েছে? সাধ্বী, সন্ন্যাসিনী। সুকান্তবাবু কি বলবেন? আর Sukanta Majumder, এই Sukanta Majumder তো একটা ব্যর্থ সভাপতি রাজনৈতিক ভাবে বিজেপির। উনি আসার পর থেকে তো বিজেপি আরো এই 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 কিসের? উনি তো আছেন মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়। একটা বিয়ে করে Dilip Ghosh শুইয়ে দিয়ে গেছে সুকান্ত মজুমদারকে। একটা Dilip Ghosh কে সামলা আগে ভাই, তোমরা Dilip Ghosh কে সামলাও, তারপর বাংলা নিয়ে তৃণমূলকে নিয়ে ভেবো। যে সরকার সংবিধানকে মর্যাদা দেয়, সংবিধানের স্পিরিটটাকে মর্যাদা দেয়, পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে দেশপ্রেমিক সরকার রয়েছে, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল সরকার রয়েছে। সুকান্ত মজুমদারের কাছ থেকে শিখবো না। আবার বলছি সুকান্ত বাবু, এক Dilip Ghosh কে সামলান না, এত বড় বড় বিষয় মাথা ঘামাচ্ছেন কেন? আপনার আয়ত্তের বাইরে এসব, আপনার ক্যাপাসিটিতে ধরবে না। আপনি আগে একটা Dilip Ghosh কে সামলান, তারপর আপনি এসব বড় বড় ব্যাপারে ভাববেন। যে Sukanta Majumder কটা মুখ, একটা মুখে বলেন ভোটার তালিকা নিয়ে, অন্য মুখে তো নিজের বউয়ের দুটো ভোটার কার্ড। কটা মুখ সুকান্ত মজুমদারের? বাংলার টাকা বাংলা চেয়েছে, কোন রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না। বাংলার থেকে বাংলার করের টাকা তুলে নিয়ে যায়। গত 4 বছরে 4,64,000 কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছে বাংলা থেকে, আর বাংলার বকেয়া 1,70,000 কোটি টাকা দিচ্ছে না। সুকান্ত মজুমদাররা যেগুলো বলছেন কুৎসা করছে।